1500। আর এটা মানে 500 টাকা ডিফারেন্স গ্যাপের জন্য।
এটা 1500 টাকা। আর এটা পড়বে 2000 টাকা, 500 টাকা ডিফারেন্স গ্যাপের জন্য, আর বাকি সবকিছু সেম। তারপরে এখানে দেখেন এগুলো হলো পাখির খাঁচা অর্ডার, মাথা নষ্ট কালেকশন ভাই, আরো অনেক আছে ভাই।
আরে ভাই, এগুলো ভিডিও করতে করতে জীবন যাবে গা।
আলহামদুলিল্লাহ এখন বর্তমানে অনেকটাই ভালো চলতেছে, করোনার পরে একটু ডাউন গেছে, এখন ভালো চলতেছে, যার কারণে এখন খাদ্যপণ্যের দাম কমছে, কমার কারণে গ্রাহকগুলি কবুতরের গ্রাহকগুলি বেড়ে গেছে।
ওয়ার্কশপ এটা?
জি, এটা আমাদের কারখানা, নিজস্ব কারখানা, এখানে আমরা নিজেরা ইয়ে করি। তাই সরস মামা দেখি, এটা অনেক বড় বড় খাঁচা, দেখছেন বিশাল খাঁচা, অনেক বড়, অনেক বড়, যা দেখি গ্রাহকের মাথা নষ্ট হয়ে যাবে।
ওরে বাবা, এটা পেইন্ট করা হয়নি না?
এটা 6 মানুষের ঠকানোর দিন শেষ, এখন এই একটা নিচ্ছে বা দেখা যায় যে আপনার 6 মাস যাচ্ছে না, বৃষ্টি পানি পড়ে নষ্ট হচ্ছে, এখন ওই সময় নাই, সবগুলো প্লাস্টিকের, অনেকটা বড় বড়, অনেক হেভি, অনেক হেভি, অনেকদিন লাস্টিং করবে।
বিশাল। এগুলো কি অনেক হেভি? হ্যাঁ,
বান্ডিল দেখেন, এই তো কতগুলি অনেকগুলি।
এগুলো সব প্লাস্টিকের ট্রে। হ্যাঁ, তো বা আপনার তো এত বড় দোকানের ইয়া স্প্রেড করতেন, এটা তো জানতাম না।
আপনাদের দোয়া ভাই, আপনাদের দোয়া, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
আসসালামু আলাইকুম অল বিউটিফুল অ্যানিম্যাল লাভার্স, আমি রিমন। তো ওনারা দেখতে লাগবেন এখানে সব খাঁচা আর খাঁচা, যে কোনো অ্যানিম্যালস, কবুতর, পাখি, বাজরিকার, মানে যে কোনো অ্যানিম্যালস, প্যাট অ্যানিম্যাল যতগুলো আছে সব ধরনের ভ্যারাইটিস খাঁচা এখানে পাইকারি মূল্যে পেয়ে যাবেন। হ্যাঁ, তো আমার সাথে আছেন দোকানের ওনার আমাদের সাইফুল ভাই।
সাইফুল।
হ্যাঁ ভাই, আপনার পরিচয়টা দেন।
আমার মোহাম্মদ সাইফুল ইসলাম। আমার দোকান আইসপিট রোডে রেলওয়ে সুপার মার্কেটের লাস্ট পশ্চিম মাথায় নিউ এমআর স্টিল হাউস। উনি আমার ছোটো ভাই লিটন।
আসসালামু আলাইকুম ভাই, সবাই কেমন আছেন? আসলে মূলত আমাদের এখানে খাঁচাগুলি আপনার অন্য অন্য দোকানের তুলনায় খাঁচাগুলির মানগুলি অনেক ভালো। দেখা যায় যে অনেকে খাঁচাগুলি আপনার 12 নাম্বার তার বলিয়ে 13 নাম্বার দিয়ে দেয়, ওইটা দেখে না। তো দয়া করে বিশেষ করে যারা প্রবাসীগুলি খাঁচা বানাইবেন তারা কিন্তু ফোনে যোগাযোগ করিয়ে খাঁচা বানাইবেন, আর তাছাড়া সঠিক গ্রাহক বা মানুষগুলারে খুঁজে নিবেন। যে কোনো মানুষ সবাই সবাই ইয়ে করে না, দেখা যায় যে আপনারা দেখাইছে একটা, বলতেছে যে দিচ্ছে যার একটা। সঠিক মানুষের হাতে পড়বেন, খাঁচাগুলি ভালো খাঁচা পাইবেন, ভালো দিন ইউজ করতে পারবেন। আর বিশেষ করে মানে যারা প্রবাসী তাদের জন্য লক্ষ্য করে বলতেছি, এই খাঁচাগুলি এখন বর্তমানে কিন্তু 13 নাম্বার তার রেডিমেড খাঁচা, এটার মধ্যে আবার এটার নিচে আর একটা আছে 14 নাম্বার তারের, এগুলি 13 বলে, 13 নাম্বারের গুলি 12 বলে, সব জায়গায় দুর্নীতি হয়, এগুলা যাচাই করে নেবেন। আর যারা দূর দূরান্ত থেকে বা খাঁচা অর্ডার করবেন, কুরিয়ানে যারা নিয়ে যাবেন, বিশেষ করে আমি সবারই উপর লক্ষ্য করে বলতেছি যে খাঁচাগুলি আপনারা 12 নাম্বার তার দিয়ে করবেন, 13 নাম্বার না, যার কারণ যেহেতু এগুলো দূরে যাবে খাঁচাগুলি একটু নর্মাল বা দুর্বল হলে সমস্যা হয়। আর বিশেষ
আচ্ছা, টেকনিকগুলো শিখে দিবেন, টেকনিকগুলো শিখে দিবেন অবশ্যই, এটা পরে শিখে দিবেন।
করে অ্যাঙ্গেলগুলি অরিজিনাল অ্যাঙ্গেল দিবেন, 3-4 অ্যাঙ্গেল।
আর আমার সাবস্ক্রাইবাররা যাতে প্রতারিত না হয়, হ্যাঁ, ওই হিসেবে ওগুলো পরে দেখাবো।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
হ্যাঁ,
আর বিশেষ করে লিমন ভাইয়ের নাম বললে আপনারা বিশাল আকারে ছাড় পাবেন, সব দিক দিয়ে ইয়ে পাবেন, ভালো ইয়ে।
আবার অনেকে মনে করতে পারেন এটা কিন্তু পেড কোনো ভিডিও না, আমি এদিক দিয়ে আসছিলাম সেই হিসেবে ভিডিওটা করে দিচ্ছি।
না না না, আসলে এই ধরনের কিছু না।
আর আমি অনেকদিন যাবত ধরে ইউটিউবে ভিডিও আপলোড দিচ্ছি না, আমার চ্যানেল ফ্রিজ হয়ে গেছে। তো আমি কিন্তু লাস্ট ভাই আপনাদের ভিডিও কবে বানিয়েছিলাম?
3 বছর। এর আগে 2 বছর আগে ইমরুল ভাইয়ের একটা বানাই দিয়েছিলাম নাট বল্টু সিস্টেমের, ওই ভিডিওটা ভাইরাল হয়েছিল 2 বছর আগে।
3 বছর সিস্টেমে, জি জি জি,
তো আমার যদি এখানে পেড কোনো ইয়া থাকতো আমি এসে এসে আরো ভিডিও বানাইতাম। তো এটা কোনটা আমি এখানে মন থেকে বানাই ইচ্ছা আপনারা যাতে উপকৃত হন আর সুলভ মূল্যে যাতে আপনারা খাঁচা পান,
ফান বা নিয়ে যেতে পারেন, ইউজ করতে পারেন।
সেই হিসেবে ভিডিওগুলো বানানো। তো আর আরেকটা জিনিস ভাই, করোনার পরে তো সেলস কমে গেছিল,
আলহামদুলিল্লাহ এখন বর্তমানে অনেকটাই ভালো চলতেছে। করোনার পরে একটু ডাউন গেছে, এখন ভালো চলতেছে। যার কারণে এখন খাদ্যপণ্যের দাম কমছে, কমার কারণে গ্রাহকগুলি, কবুতরের গ্রাহকগুলি বেড়ে গেছে। কবুতর, পাখি, মুরগি, খরগোশ বিভিন্ন ধরনের সবগুলি খাঁচা এখন আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি আগের তুলনায়, এখন যথেষ্ট পরিমাণে চলতেছে আলহামদুলিল্লাহ।
আর আপনাদের খাঁচা হচ্ছে যে ওভারঅল এগুলো আমি ব্যাক ক্যামেরায় দেখাবো।
এইটাই। এগুলি অনেকগুলি, এগুলি এখানে অনেকগুলি আছে তো অর্ডার, সবগুলি কিন্তু রেডিমেড না, অনেকগুলি অর্ডার আছে। যেমন এই পিছনে খাঁচাগুলি, এগুলি অর্ডারই খাঁচা, দেখেন আপনারা লক্ষ্য করলে বলতে পারবেন। যেমন এগুলি হলো ছোট, যাদের বাসায় ইঁদুর আছে, ইঁদুরে ডিস্টার্ব করে, তাদের জন্য এই খাঁচাগুলি ছোট গ্যাপের খাঁচা। আর যদি কোনো বড় গ্যাপের হলে তাহলে ইঁদুরে ডিস্টার্ব করবে। আর যাদের এখানে খোলামেলা বলতে ইঁদুর নাই, তাদের জন্য এই খাঁচাগুলি বেশ ইয়ে করা লাগে না।
আচ্ছা, আর আমি আরেকটু ইন্টারাপ্ট করতেছি, কেউ যদি কোনোভাবে প্রতারিত হন অবশ্যই কেনার পরে যারা অনলাইনে কিনবেন তারা অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট বক্স আছে, সেখানে কমেন্ট করবেন, পজিটিভ কমেন্ট করবেন, মানে রিভিউ দিবেন আর কি, ভালো নাকি খারাপ, মানে স্যাটিসফাই হয়েছেন কিনা, এটা নিয়ে একটা গুড রিভিউ বা ব্যাড রিভিউ যার যেটা খুশি সেটা দিতে পারেন।
জি জি অবশ্যই ইয়ে করবেন।
তো এবার আমি ব্যাক ক্যামেরায় যাচ্ছি, বিস্তারিত ভাই ব্যাক ক্যামেরায় বলবেন। হ্যাঁ ভাই, প্রত্যেকটা খাঁচার আলাদা আলাদাভাবে দাম বলবেন, সাইজ বলবেন, রডের থিকনেস বলবেন, গ্যাপ বলবেন, A to Z information দিবেন, লাস্টে দাম বলবেন।
থিকনেস।
হ্যাঁ, প্রথমে এটা দিয়ে শুরু করেন। এটার পাশে কত আছে দেখেন আগে,
বিসমিল্লাহির রহমানির রহিম। এটা এদিকে আছে তো আপনার 22 ইঞ্চি, 22 দেখে নেন, অ্যাকুরেট 22, ঠিক আছে?
দাঁড়ান, এটা 22 ইঞ্চি না,
এদিকে 22, জি।
এটা 22। হ্যাঁ, দেন পাশে দাঁড়ান দেখি 16টা দেখি,
আপনার এদিকে হলো 16, পাঁচটা হলো 16, হ্যাঁ 16, এই তো 16।
হ্যাঁ 16, ওকে।
এটা উচ্চতা আছে তো আপনার 15,
হ্যাঁ, প্রত্যেকটা সেগমেন্ট 15 করি, 15 জোড়া 30, 30 দুটো 60, টোটাল 60।
প্রত্যেকটা 15, হ্যাঁ 15 এই করি। আর আপনার এটার গ্যাপটা হলো যায় 6 সুতা করে, হ্যাঁ গ্যাপটা হলো যায় 6 সুতা, এটা এদিকে 6 সুতা।
6 সুতা, এটা দুই আঙ্গুল আছে। হুম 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 হুম
আর তারটা হলো 13 নাম্বার তার। প্রত্যেকটা একটা খুবই এক জোড়া, এটা ছোট জাতের কবুতর এইটা।
হুম হুম এটার দামটা বলেন।
আর এটার দাম পড়বে তো 1550 টাকা, 50 টাকা এটার দাম।
1550 টাকা। এটা কিন্তু তুলে ফেলা যায় না, এটা দেখান না, উপরের পোর্শনটা তোলা যায়, এটা দেখান।
এত পাটটার এটা হলো ডাবল খাঁচা, ডাবল সেট করা যায়।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি।
আপনাদের যা প্রয়োজন তাই, দুই তলা হলে দুই তলা, চারতলা হলে চারতলা, একটার উপরে আরেকটা নিয়ে সেট করে বসায় দিতে পারবেন।
এটার দামটা গেল। হ্যাঁ, কত বলছেন?
ওটার জায়গার পরিমাণটা জি জি।
ওকে, এটা একটু সরাই ফেলেন আর দেন আরেকটা দেখান।
হ্যাঁ আবার এরপরে আসতেছে আরেকটা, এই তো,
এটা মোটা ইয়া না, রড মোটা।
হ্যাঁ এটা তার মোটা না, এটা সাইজে বড়। এটা হলো এদিকে হলো 24 ইঞ্চি, সরি এদিকে 25 ইঞ্চি, এটা এদিকে হলো 25।
এটা দাঁড়ান, এটা কত? 25।
মাপটা দেখেন, এগুলো দেখেন, এখান দিয়ে ধরা ঠিক আছে দেখেন, অনেকে কিন্তু এদিকে 2 ইঞ্চি ছাড়িয়ে দিয়ে এদিকে 2 ইঞ্চি বাড়ায় ফেলে, এটা অ্যাকুরেট মাপটা খেয়াল করে দিবেন।
হ্যাঁ 25, হ্যাঁ দেন, হ্যাঁ ঠিক আছে।
এদিকে 25, আপনার এদিকে হলো 18 ইঞ্চি, এদিকে 18 পিওর।
হ্যাঁ এদিকে 18 দেন,
জি, এদিকে মাপটা আছে তো 15 ইঞ্চি,
এদিকে 15। হ্যাঁ, প্রত্যেকটা খাঁচার কি 15ই হয়?
15 ইঞ্চি। হ্যাঁ, সবগুলি খাঁচা 15 করে। আর এগুলো দুই তালা সিস্টেম করা, পাশাপাশিও বসাইতে পারবেন, আর তাহলে একটার উপর একটা বসাইতে পারবেন।
দামটা বলেন, দামটা বলে দেন।
এটার দাম পড়বে তো 2000 টাকা, 2000 টাকা পড়বে।
2000।
আর এটার গ্যাপটা হলো 6 সুতা, তারটা হলো 13 নাম্বার তার।
হ্যাঁ, অল বাংলাদেশ ডেলিভারি পসিবল?
একের অল বাংলাদেশে আপনি ডেলিভারি ইয়ে করতে পারবেন।
আচ্ছা, ওগুলো লাস্টে বলবো কিভাবে পাঠাবেন, এটা লাস্টে বলি। দেন এটা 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 দেন, এটা বলেন ভাই, এটা
তারপর এর চেয়ে বড় আছে আরেকটা,
কম দামি
এটা বলেন। কম দামি?
এটা কম দামি, এটা
দেখেন আমার
আচ্ছা, কম দামিটা দেখি কিরকম ডিফারেন্সটা বলিয়েন। আর কম দামি কেন?
এটার পরিবর্তনে এটার এটা কিন্তু সেম সাইজ, এটার এটা সেম সাইজ, খালি ডিফারেন্স হলো এটার গ্যাপ হলো 6 সুতা, আর এটার গ্যাপ হলো যে 1.5 ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ, এটা একটু বড় গ্যাপ।
এটা ফাঁকাটা বড়।
হ্যাঁ,
এটা কবুতরে অনেক টাইমে দেখা যায় যে কবুতরে কলা বাইর করে খানা খেতে পারে, খানাগুলি কম নষ্ট করে, ইঁদুরের জন্য ভয় আছে এটা।
বাচ্চা বেড়ে যায়। ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আবার এটা হলো ইঁদুরের জন্য ভয় নাই। এদিক দিয়ে ক্লিয়ার।
দামের ডিফারেন্সটা বলেন।
দামের ডিফারেন্স বলতে এটা পড়বে আপনার 1500 টাকা, এটা 1500 টাকা, আর এটা পড়বে তো 2000 টাকা, 500 টাকা ডিফারেন্স গ্যাপের জন্য, আর বাকি সবকিছু সেম।
1500, আর এটা মানে 500 টাকা ডিফারেন্স গ্যাপের জন্য। কালারও চাইলে সেম দেওয়া যাবে তো
হ্যাঁ, কালার যে কোনো কালার দেওয়া যাবে, কালার জন্য সমস্যা নাই।
কালার
আবার এটার মধ্যে সেম খাঁচা যেটা আমরা 1600 টাকা বলতেছি, এটার মধ্যে আরেকটা আছে, এই তো দেখেন 1200। এটার মধ্যে এটা সেম খাঁচা, এটার এটা সেম খাঁচা, হয়তো এটা গ্যাপ ছোট, এটা গ্যাপ বড়।
এটার এটা। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
এটা যেরকম 600, এটা হলো যে 1.5 ইঞ্চি গ্যাপ, এটার দাম পড়বে 1200 টাকা। কালার যে কোনো কালার দেওয়া যাবে।
1200 এটা। আর এটা কত?
এটা হলো যে 1600 টাকা, 400 টাকা ডিফারেন্স, একই সাইজ একই, খালি গ্যাপটা ব্যবধান।
তাহলে 400 টাকা ডিফারেন্স, সাইজ একই, শুধু গ্যাপের জন্য। ও আচ্ছা,
আর কালার যে কোনো কালার দেওয়া যাবে, আপনার গোলাপি কালার বলেন, ক্রিম কালার বলেন, সিলভার কালার বলেন, এই তিনটা কালার, তিনটা কালারের মধ্যে যে কোনো কালার নিতে পারবেন। এইটা আবার
কারো পার্সোনাল কোনো কালার চয়েস থাকলে ওটা কি ইয়া করে দিতে পারবেন না?
ওইটা অর্ডার করতে হবে, ওটার জন্য আপনি 100 টাকা বাড়তি ইয়ে করতে হবে, যেহেতু যার কারণে রংটা অ্যাভেলেবেল হয় না এই কারণে।
বুঝতে পারছি, হ্যাঁ বুঝতে পারছি।
আবার জি, এটার মধ্যে আবার আরেকটা খাঁচা আছে, এটা আছে আপনার এদিকে 30,
ওয়েস্টেজের জন্য 30, পাশে 30,
হ্যাঁ এদিকে হলো আপনার 20, জি 20, হ্যাঁ একটু ছোট।
30 20, সাইডে হচ্ছে যে 20, পেপার সাইজ থেকে সামান্য ছোট।
এটার অনেকে পেপার সাইজে বলে, আসলে সচরাচর বর্তমানে পেপার সাইজে বলতেছে,
হ্যাঁ, তবে আমি একটু এখানে ইয়া করি, আমার যত খাঁচা আছে বেশিরভাগ হচ্ছে যে পেপার সাইজ, পেপার সাইজে ফেন্সি কবুতরের জন্য একদম বেস্ট।
পেপার সাইজ পাইপি। ওইটা যদি কোনো কেউ অর্ডার দেয় তাহলে করা যাবে, অবশ্যই করা যাবে অর্ডার দিলে।
সামান্য একটু বড় হবে আর কি, বুঝতে পারছি।
হ্যাঁ একটু এদিকে 2 ইঞ্চি বড় হবে। আর এটার হাইট হলো যে 15 ইঞ্চি, 15 ইঞ্চি।
15 ইঞ্চ
এটার গ্যাপ হলো যায় আপনার 1.5 ইঞ্চি, দরজা ডাবল। দেখা যায় যে অনেক টাইমে ডিম বাচ্চা করলে, হ্যাঁ
দরজা স্লাইডিং। হ্যাঁ, আবার আমারগুলো কিন্তু খোলা যায়, ওপেন করা যায় পুরোটা।
ওইরকম বললে ওইরকম এক পাটের দরজাও করা যাবে, কোনো সমস্যা নেই, ওটা আপনারা বললে করে দিতে পারবেন। আর যার কারণে এটা দরজা ডাবল, মাঝখানে পার্টিশন।
আর এটার মাঝখানে পার্টিশন আছে না? হ্যাঁ,
দেখা যায় একটা কবুতরের ডিম বাচ্চা করছে, আপনি এগুলি এখানে রাখি আর একটা ইয়ে দিতে পারতেছেন, ওরকম সিস্টেম করা আছে।
পার্টিশনটা দেখান না, পার্টিশনটা দেখান।
একটু পার্টিশন আছে দেখাচ্ছি, এর আপনি পার্টিশন কই, খাঁচা পার্টিশন কই, খাঁচা পার্টিশন কই, লই আইও না।
আচ্ছা থাক, পার্টিশন সহ কথা বলেন, দাম বলেন।
এটা পার্টিশন সিস্টেম আছে, আমি দেখাইতেছি। এটার মধ্যে আবার আরেকটা খাঁচা আছে, আপনি ওইটাও দেখেন। এটা রেটও বলা হয় নাই, এটা রেট বলা হয় নাই।
এটার দাম বলেন আগে, এটার দাম বলেন। হ্যাঁ হ্যাঁ, 2100 টাকা।
এটা পড়বে তো আপনার 2100 টাকা। জি, এটার মধ্যে সেম আরেকটা সেম সাইজের খাঁচা, এই তো যেমন এটা ডাবল দরজা, মাঝখানে পার্টিশন, গ্যাপ ছোট, 600 গ্যাপের, ওইটা পড়বে তো আপনার 2700 টাকা, 2700 টাকা।
আরেকটা এটার মতো কোনটা? হ্যাঁ, গ্যাপ ছোট, হ্যাঁ জি, 2700 টাকা। এটা কত? 2100 আর 2700, 600 টাকা ডিফারেন্স।
এটা 2100, এটা 2700, 600 টাকা ব্যবধান।
অনেকে কিন্তু এসব জিনিস বুঝে না, দাম কম দেখে।
না না, হ্যাঁ এইটা কিন্তু গ্যাপ 600-এর কারণে এটা 600 টাকা বাড়তি।
ওয়েটও বেশি হবে এটা।
হ্যাঁ অবশ্যই ওয়াইট বেশি হবে, যেহেতু যার কারণে এখানে মাল তারগুলি অনেক বেশি লাগছে, লোহাগুলি, এই কারণে রেটও বাড়তেছে।
আচ্ছা, আরেকটা জিনিস, আপনারা এই চাকার সিস্টেম করেন না? চাকার
হ্যাঁ নিচে অবশ্য আপনারা যদি কোনো বলেন বা আপনাদের প্রয়োজন হলে চাকা নিচে চাকা লাগা দেওয়া যাবে, লক করা চাকা মুভ করা যাবে। এগুলি আপনার চাকার জন্য এক্সট্রা আপনার 750 টাকা দিতে হবে, 450 টাকা
কত টাকা পড়বে চাকার জন্য এক্সট্রা? 450। তো কোয়ালিটি কম কম দামি, বেশি দামি আছে না?
আছে, 350 টাকারও আছে, 750, দুইটা 750। এটা ভালো লক করা চাকা, আর যেটা নর্মালটা হলো এটা 350 টাকা, এটা লক নাই, লক ছাড়া।
আচ্ছা, লক করা যায়। ও আচ্ছা আচ্ছা, ওটা এক্সট্রা পে করতে হবে।
এটার জন্য হ্যাঁ এটা এক্সট্রা, এটার কোনো খাঁচা নেই।
দেন দেন, আর কোনটা দেখান নাই? আরো ভিতরে দেখান তো, ওগুলো দেখান।
হ্যাঁ এখানে আরো অনেকগুলি আছে। আবার এখানে আরেকটা আছে, আপনি যদি কোনো দেখা যায় কবুতরের জন্য, এটা দুই রুমের জন্য ছোট হয়ে গেলে এটার মধ্যে পরবর্তীতে আরো বড় নিতে পারবেন। এটা 36 ইঞ্চি।
আরো বড়।
হ্যাঁ এটা আরো অনেক বড়, এটা বিগ সাইজ, 3 ফিট, 36 ইঞ্চি, 3 ফিট বিগ সাইজ।
3 ফিট। এই দাঁড়ান একটু দাঁড়ান, এটা 3 ফিট, 3 ফিট দেখতে পাচ্ছেন, 3 ফিট।
জি হ্যাঁ এখানে পার্টিশন, এই তো পার্টিশন ইউজ করবেন, পার্টিশন ইউজ করে আপনি দুই জোড়া ফালতে পারবেন। এই তো এখানে দুই সাইডে দুই জোড়া, হ্যাঁ দুই সাইডে দুই জোড়া রাখা যাবে।
এটা পার্টিশন ইউজ করে 2 জোড়া।
এটা এদিকে হলো তাই 36, ঠিক আছে। মাপটা দেখেন, অ্যাকুরেট মাপ ঠিক আছে কিনা এটা দেখেন, বিশেষ করে মাপটা।
হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, 19-20 তার হবে না। কেউ যদি এরকম
না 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 না, এরকম কেউ যদি কোনো কমপ্লেন করতে পারে বা যদি কোনো প্রমাণ করতে পারে তাহলে ফ্রি, তাহলে তার জন্য ফ্রি।
কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি ভিডিও ডিলিট করে দিব। হ্যাঁ হ্যাঁ। ও বাপ, আমার ভাই চ্যানেল ফ্রিজ হয়ে গেছে, এখন খাঁচার ভিডিওগুলো ভিউ হয় বুঝছেন তো, যার কারণে এই ভিডিওটা করতেছি।
আর এখান থেকে 22, আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে এদিকে 20, হাইটে 15, হ্যাঁ সবগুলোই 15, সবগুলোই হাইট সমান।
এটা 20, হাইটে সবগুলো 15 থাকে না?
আর যদি কোনো কেউ অর্ডার করেন বা সাইজ ব্যতিক্রম করার জন্য, বা হাইটে বাড়তেছে নাহলে ফাঁসে বাড়তেছে, ওইদিকে গভীরতা বাড়তেছে, তাহলে অর্ডার করলে করে দেওয়া যাবে, অর্ডার দিতে হবে।
এটার দামটা বলে দেন। বুঝতে পারছি। এটার দাম কত?
এটার দাম পড়বে 2500 টাকা, 2400 টাকা।
2500।
জি জি জি।
দেখি একটু সমানভাবে ধরেন।
এটার গ্যাপটা হলো যায় 1.5 ইঞ্চি গ্যাপ দেখাইতেছি। আবার এটার মধ্যে সেম খাঁচা আরেকটা আছে, এটা হলো ছোট গ্যাপের।
আচ্ছা আরেকটা জিনিস, অনেকে তো আগে যে খাঁচার ভিডিওগুলো বানাইছিলাম ওগুলো তো মানে দাম আরো কম বলছিলাম, এখনো ওগুলোর থেকে আমি ঠিক খেয়াল নাই না দামটা কিরকম হচ্ছে আপনারা না জানেন, আমি তো জানি না।
জি বাড়তি হচ্ছে রেট না, একটু সামান্য বাড়ছে, যার কারণে লোহার দাম এখন বাড়তি। আমরা আগে তারগুলি লোহাগুলি কিনতাম যে যখন 85 86 বা এরকম, হ্যাঁ ইয়ের মধ্যে
মানে 3 বছর আগের তুলনায় এখন কিরকম বাড়ছে খাঁচা প্রতি কিরকম বাড়ছে?
প্রতি খাঁচাতে বলতে আপনার 100-200 টাকা বাড়ছে, এর চেয়ে বেশি বাড়ে, কিন্তু আমাদের কিন্তু কস্টিং অনেক বাড়ে গেছে।
600-200। হ্যাঁ, এগুলো ক্লিয়ারলি বলে দেওয়া দরকার। হ্যাঁ, এই জন্য আমি জিজ্ঞেস করতেছি।
হ্যাঁ হ্যাঁ অনেকটাই বাড়তেছে। আবার এটার মধ্যে সেম খাঁচার মধ্যে আর একটা আছে, এটা হলো গ্যাপ ছোট, যাদের এখানে হ্যাঁ গ্যাপ ছোট।
এই সেম খাঁচা গ্যাপ ছোট, আগে দামটা বলেন। এটা যেহেতু কত বলছেন?
এটা বলছি যে আপনার 2500 টাকা, আর এটা পড়বে 3100 টাকা,
এটা 2500 টাকা বলছিলেন, আরে তাহলে 600 টাকা বেশি গ্যাপের জন্য, বুঝতে পারছি।
600 টাকা ডিফারেন্স। হ্যাঁ গ্যাপের জন্য এটা 36 অথবা 24।
আর আরেকটা জিনিস আমি ইয়া করি, এটা তার কত নাম্বার দিচ্ছেন?
এটা তারগুলি হলো সবগুলি হলো 13 নাম্বার, এটা হলো রেডিমেড সাইজ।
13 নাম্বার, হ্যাঁ রেডিমেড সাইজ।
জি জি 13, হ্যাঁ এটা রেডিমেড সাইজ।
এখন যেহেতু এটা 13-র জায়গায় আরেকটু মোটা দেয়, 12 দিলে কত পড়বে খরচ?
12 দিলে আপনি একটা খাঁচাতে 700 টাকা বাড়বে।
এক সাইজের জন্য 700 টাকা বেড়ে যাবে।
এক সাইজ না, পুরো একটা খাঁচা না, একটা খাঁচাতে আপনার সবগুলি তার মোটা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ পুরো এক, বুঝতে পারছি। হ্যাঁ শুধু তারের সাইজটা বড় হবে তাইলে কত টাকা বাড়বে?
হ্যাঁ হ্যাঁ 700 টাকা, তাহলে আপনার ইয়ে পড়তেছে আর কি, এখানে 3800 টাকা পড়তেছে।
3800। আর এটা নিলে 3700, তার সাইজ যদি আরো মোটা দেয়,
জি জি না এটা 3700 নয়, এটা হলো আপনার 3100 টাকা।
এটা 3100 বলছেন, 3100, বুঝতে পারছি বুঝতে পারছি।
জি জি 700 টাকা বাড়তেছে। এটা হলো তারের কারণে।
তা আর একটা আছে না, এর থেকে আরো মোটা, আরো মোটা দিলে
এর চেয়ে 10 নাম্বার। এই তো এখানে আমাদের একটা অর্ডারি খাঁচা আছে, এটা দেখেন, আসলে আপনার গ্রাহকদেরকে এটা দেখাতে পারেন।
10 নম্বর ওখানে আছে না? আচ্ছা অর্ডারিটা দেখান। হ্যাঁ
এই তো
আপনাদের দোকানদার টাইলস টাইলস করে ফেলছেন, আগে আসছিলাম যে তখন টাইলস ছিল না।
আলহামদুলিল্লাহ আপনাদের তো আগের চেয়ে এখন ভালো চলতেছে, আমরা ইয়ে করতে পারলে ইনভেস্ট করতে সমস্যা কোন জায়গায়। এটা দেখেন, এটা হলো অর্ডারি।
হ্যাঁ আচ্ছা, এটা মোটা বলতেছেন না?
হ্যাঁ এগুলি যেমন আপনার তারটা হলো যে 12 নাম্বার তার, হ্যাঁ অ্যাঙ্গেল তার একটা আসলে মূলত অনেকে বোঝে না, একটা ঘরের খুঁটিটা হলো চার পায়ার চার কোনার খুঁটিটা যদি কোনো স্ট্রং থাকে গর্ত ইয়ে থাকে, কিন্তু অনেকে এই জিনিসগুলো বোঝে না, দেখা যায়
এটা অনেক হেভি, এটা মোটা না, এটা অ্যাঙ্গেলটা মোটা। আচ্ছা আমি বলি বিল্ড কোয়ালিটি অনেক হেভি, যার কারণে এটা, হ্যাঁ এটা হচ্ছে পিলারের মতো কাজ করে
অনেকে এটা অর্ডার। এটা হলো কোকাটেলের জন্য এখানে পকেট দরজা হবে, এখানে হ্যাঁ কোকাটেলের জন্য এখানে পকেট দরজা হবে,
কোকাটেলের জন্য। আরেকটা জিনিস, এটার হাইট হচ্ছে যে এতটুকু, এটার হাইট কিন্তু আরো বেশি, হ্যাঁ 1 ফিট মনে হয় বেশি না?
অনেক বেশি। এটা অর্ডার দেওয়া হয়েছে এই কারণে।
আচ্ছা ওগুলো 15 ছিল, এটার হাইট বলেন প্রত্যেকটা কোবের
এটার হাইট হলো 18 করে, প্রত্যেকটা খাঁচা 18 ইঞ্চি করে হাইট।
3 করে বেশি, হ্যাঁ 3 করে বেশি, দেখতে পাচ্ছেন 3 করে বেশি,
জি জি 3 ইঞ্চি করে বাড়তি 18। আর এদিকে হলো যে আপনার 24, 2 ফিট 24 ইঞ্চি, আর এদিকে হলো 18 ইঞ্চি।
24 2 ফিট, হ্যাঁ 18 ইঞ্চি, এটা 18 ইঞ্চি পাশে।
জি
দেন এটার দামটা বলেন,
এখানে হলো মেন পকেট, মেন দরজা, আর এটা হলো পকেট দরজা।
হ্যাঁ তারের নাম্বার বলে দামটা বলেন, তারের নাম্বারটা বলেন,
5000। এটা তারগুলি হলো 12 নাম্বার তার, এটা অর্ডারে।
দামটা বলেন।
এটার দাম পড়বে তো 5400 টাকা,
5400, 5400
400 টাকা। আর এটার মধ্যে যদি কোনো আপনার বা সাইজে ব্যতিক্রম হলে তাহলে রেটও ব্যতিক্রম হবে, ছোট হলে কমবে বা বড় হলে বাড়বে।
কমে যাবে। আচ্ছা আরেকটা জিনিস, ট্রেটা দেখেন, ট্রেটা ট্রে
হ্যাঁ এটা এখন আগের চেয়ে অনেক, আগের চেয়ে এখন ভালো, অনেক সুবিধা ভালো। যার কারণ বলতে এই তো আমি আপনাদের দেখাচ্ছি আগের যাই হোক, হ্যাঁ এটা দেখাচ্ছি।
গোডাউনে। আচ্ছা এগুলো প্লাস্টিকের হিসাব বলছিলেন না? প্লাস্টিক ট্রের হিসাব বলছিলেন প্রত্যেকগুলার,
জি জি সবগুলো প্লাস্টিকের, হ্যাঁ সবগুলো না, বড় খাঁচা ছাড়া আপনার এখানে প্লাস্টিকেরটাই হবে 16-22।
আর ওগুলোর জন্য যে ট্রে বলছিলেন ওটা ক্লিয়ার করে দেন।
বড়গুলার সাথে হলো তো প্লেন সিটের টাইগুলো, এই তো টাইগুলো এরকম প্লেন সিটের হবে।
আচ্ছা এনে এনে দেখান, হ্যাঁ এনে দেখান
এই তো আমি দেখাচ্ছি, ঢুকে দেখাচ্ছি আপনাকে।
ওগুলো। তো আমি একটা জিনিস বলে দিই,
এই তো
এটা বেশিগুলো বেশি পাতলা না, মানে রেডিমেডের ভিতরে যেটা হয়।
এটা রেডিমেড এর সাথে এটা হবে। হ্যাঁ, অর্ডার দিলে যদি আপনি বললে তাহলে ওইখানে বাড়াই দেওয়া যাবে।
হ্যাঁ, তা আমি বলি এখানে একটা জিনিস, যারা কবুতর পালবেন এই রেট একটু ভালো নেওয়ার চেষ্টা করবেন। হ্যাঁ, টাকা কমের জন্য আর একটু বাড়ায় 100-200 টাকা কত টাকা বাড়বে যদি এর থেকে হেভি হয়
এর চেয়ে হেভি হলে আপনি 500 টাকা বাড়াই দিলে ভালো টেপ পাবেন, ভালো মানের টেপ পাবেন।
ভালো। যেটা একটা আছে যে এই অ্যালুমিনিয়ামের মনে হয়,
হ্যাঁ, একবার ভালো দিন ইউজ করতে পারবেন। হ্যাঁ, ওইটা খেলবে না, জিআই সিটটা পাইবেন। এটা হলো বাংলাতে
ওটা কত? ওটা এই খাঁচার জন্য কত বাড়বে?
500 টাকা বাড়বে, 500 টাকা বাড়বে।
500 টাকা। তো আমি বলে দিই আপনারা হুদাই এগুলা নিয়েন না, এগুলা মনে হয় বেশি দিন, মনে হয় কতদিন যাবে এগুলা,
এটা এমনিতে 3800 টাকা তো এটা দিই, ঠিক আছে। আর আপনি
মানে এটা ইয়া কতদিন যাবে, মানে এটার কত বছর যাবে এটা?
এই তো আপনার ধরেন না, এটা আসলে মূলত আপনাদের ব্যবহারের উপরে আমি বললাম আর কি, এটা 1 বছর যাবে, তো আপনি ওইরকম করে যত্ন নিলেন না, তো এটা দেখা যাচ্ছে 6-7 মাস গেল, তো পরে বলবেন যে বলছেন 1 বছর, এখানে 6-7 মাস কেন যাচ্ছে, এটা হলো যত্নের উপর।
পানি পড়লে নষ্ট হয়ে যায়, পানি পড়লে নষ্ট হয়ে যায়। আচ্ছা আচ্ছা, এটা যাদের বাজেট কম তারা এটা নিতে পারেন, আর যারা টাকা,
হ্যাঁ, এটা। আর যারা বা 5 ইয়ে বা বাড়াই দিবেন তারা এগুলি ভালোগুলি টেনে নিলে আমি মনে করি যে ভালো দিন ইউজ করতে পারবেন।
আচ্ছা ওগুলো পরে দেখাবো।
আর এখান দিয়ে হলো এগুলি হলো যে আপনার লেহার, এই তো ডিম পাড়ার মুরগির কাছে এগুলি আপনি দেখেন, এই এগুলো এখানে ডিম পারলে ডিমগুলি সামনে চলে আসবে, গড়াইয়ের সামনে চলে আসবে, জি চলব এইদিকে ডালু, যার
স্লোপ আছে না? স্লোপ আছে। কালার এটা দিয়েছেন তো একটু ব্রাইট কালার দিলে সুন্দর লাগে আর কি আমার কাছে,
না কালার কালার সমস্যা নাই, যার যেরকম পছন্দ আর কি।
যার যেটা পছন্দ আর কি।
এটা যেমন অর্ডারই খাঁচা, কাস্টমার বলছে সিলভার কালার দেওয়ার জন্য আমরা সিলভারে দিচ্ছি।
এখানে তো অনেক কাজ আছে, এতগুলো দেখাইতে গেলে তো পুরা
আসলে অনেকগুলি খাঁচা এখানে কি আমাদের গোডানে অনেকগুলি খাঁচা, এখানে তো সবগুলি এখানে রাখা সম্ভব না, যার কারণে অনেক বড় বড় খাঁচা আছে ওইখানে।
দোকান ওয়ার্কশপে।
হ্যাঁ, অনেক বড় বড় কারখানাতে যারা কাজ করতেছে, আমি
আচ্ছা, এটার দামটা বলে শেষ করে দেন।
এটা অর্ডার আছে যে আপনার এটা ট্যাপটা গো ভাইয়া, ট্যাপটা দিয়ে চাই। এটা এদিকে হলো যে 30, এদিকে হলো 22, এটা হলো ফেফার সাইজ বলে, এদিকে 30, এদিকে ক্লিয়ার 22, আবার এখান পর্যন্ত, হ্যাঁ এখান পর্যন্ত এটা 30।
আচ্ছা, মুখে বলে দেন। সামনে 30 আর ওইটা 22। হ্যাঁ ঠিক আছে, পেপার সাইজ। আচ্ছা, একটা পেপার নেন না, পেপার নিয়ে এটা দেখালে আরো সুন্দর হইতো। মানে একটা পেপার পুরোটা খুললে যদ্দূর হয় ওই সাইজটাই হচ্ছে যে এখানে।
হ্যাঁ হ্যাঁ, ওই সাইজটা ফেফার সাইজ।
হ্যাঁ, এটার দাম কত বলছেন?
এটার দাম পড়বে আপনার 2200 টাকা পড়বে, 2200 টাকা।
2200।
যার কারণে এটা একটা আনকমন খাঁচা, এগুলাতে একটু কস্টিং এই কাজ বেশি, ডিমের জন্য সোলপ করতে হয়, বাঁকা করতে হয়, এগুলো অনেক কাজ।
হ্যাঁ বুঝতে পারছি।
হ্যাঁ, অনেকগুলি ইয়ে তারগুলি অনেকগুলি কাট পিস যায়, যেমন এদিকে কাটা লাগে, এদিকে ইয়ে করা লাগে, অনেক সময় লাগে, জিনিসটার সময় মূল্যটা বেশি।
ওয়ার্কশপ এটা?
জি, এটা আমাদের কারখানা, নিজস্ব কারখানা, এখানে আমরা নিজেরা ইয়ে করি। তাই সরস মামা দেখি, এটা অনেক বড় বড় খাঁচা, দেখছেন বিশাল খাঁচা,
ওরে বাপ, এটা পেইন্ট করা হয় নাই না?
অনেক বড়, অনেক বড়, যা দেখি গ্রাহকের মাথা নষ্ট হয়ে যাবে। এটা 6 ফিট, 6 ফিট।
6 ফিট, মানে আমার সমান, আমার হাইট, আমি লম্বা মানুষ না, হ্যাঁ আমি 2 ইঞ্চি কম আছি।
হ্যাঁ হ্যাঁ, না আপনার 6 ফিট না, এটা অনেক বড়, এটা অনেক বড় 6 ফিট।
হ্যাঁ ঠিক আছে।
এটা দেখেন, এদিকে হলো যায় 4 ফিট, সরি হ্যাঁ এদিকে 7 ফিট, আর এদিকে হলো 6 ফিট, 6 12 12, এটা হলো 5 তলা।
আর লম্বাইতে মনে হয় 7 ফিট। এত বড় খাঁচা এটা নিয়ে যাবে কিভাবে ভাই?
হ্যাঁ, এগুলি হ্যাঁ পিক আপ লাগবে, পিক আপে।
এত বড় খাঁচা এটাতে ট্রাক লাগবে মনে হয়।
আর ভ্যান গাড়ি হলে ভ্যান গাড়িতে একটাই নিতে পারবে, এর চেয়ে আর বেশি নেওয়া যাবে না। অন্য অন্য খাঁচাগুলি অনেক বেশি নেওয়া যাবে।
বুঝতে পারছি। আচ্ছা, এখানে আর কি খাঁচা, এটার দামটা বলেন একটু ইয়া দিয়ে, রডের সাইজ টাইজ বলে দামটা বলেন।
এটা তারটা হলো যে আপনার 12 নাম্বার তার।
মানে এটা অনেক মোটা দেখতে পাচ্ছেন, এটা 12 নাম্বারটা অনেক মোটা।
জি জি, সরি এটা 12 না, এটা হলো 10 নাম্বার তার।
হ্যাঁ হ্যাঁ,
তারটা হলো 10 নাম্বার। পায়াগুলি 1 ইঞ্চি অ্যাঙ্গেল, ফ্রেমগুলি হলো 6 নাম্বার তার।
হুম
আর এখান দিয়ে আপনার পানির পাত্র, এই যে সিস্টেমটা এখানে খাবারের পাইপ,
হুম,
আর এটার দাম পড়বে 11,500 টাকা। 500 টাকা।
11,500 টাকা।
খাঁচাটা অনেক হেভি।
এটার ওয়েট কত হবে আনুমানিক?
এটা হোয়াইট হবে তো আপনার এত 65 70, 65 ধরেন না, 60 65।
না আমার সমান ওজনে না, আরো বেশি হবে ভাই, এটা এরকম লাগতেছে যে এরকম হবে।
না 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 এরকম না, আসলে খাঁচা বড় কিন্তু কাজ বেশি এগুলো একটু।
আচ্ছা বুঝতে পারছি।
65 65 কেজি না, সুবিধা না, এগুলো একটা খাঁচা বানাইতে পুরো 2 দিন চলে যায়, এত অনেক বড় খাঁচা না, এগুলো তো অনেক ইয়ে।
এগুলো বানাইতে আরামে সুবিধা, 2 দিন। ছোটগুলাতে একটু কমপ্লিকেশন একটু বেশি।
হ্যাঁ এগুলিতে যেহেতু কাজ জিনিস ছোট হয়ে গেলে কাজ করিয়ে ইয়ে করা যায়।
আচ্ছা দেন এগুলোর দামটা একটু আইডিয়া তাড়াতাড়ি করি ফার্স্ট ফার্স্ট বলে দেন, কারণ ভিডিও অনেক লং হয়ে যাচ্ছে।
এগুলি আসলে এটা হলো রেডিমেডের মধ্যে 13 নাম্বার তার, এগুলি বলা হয়েছে ওই ভিডিওতে বলছি।
হ্যাঁ
তারপরে আবার এখান থেকে ফেফার সাইজ আছে, অরিজিনাল যেটা ফেফার সাইজ ওইটা দেখেন।
এটা পেপার সাইজ
জি জি, এটা ফেফার সাইজ। এটা এদিকে হলো যে আপনার 22, এদিকে 30, হাইটটা এদিকে ক্লিয়ার 15, এর গ্যাপ 16.5, ধরুন 17 প্লাস। আর এদিকে আপনার দরজাটা এক পার্টের, মাঝখানে পার্টিশন আছে, একটা পার্টিশন দেওয়া যায়, মাঝখানে পার্টিশন দেওয়া। আপনি চাইলে এখানে ডাবল জোড়া ফালতে পারবেন, যার কারণে এটা স্পেস বড়।
ডাবল জোড়া। কত টাকা এটার দাম বলে দেন?
এটা পড়বে 2300 টাকা।
2300 টাকা না?
হ্যাঁ, এটা হলো তাই আপনার 1.5 ইঞ্চি গ্যাপ। আবার এটার মধ্যে যদি কোনো আপনার হাফ ইঞ্চি গ্যাপের ছোট গ্যাপে করেন, হ্যাঁ ছোট হলে রেট বাড়বে।
আর একটু ছোট হলে গ্যাপ, বুঝতে পারছি। আরো দেখান তো, আর আছে?
এই তো আছে অনেকগুলি খাঁচা।
আর তো অভাব নাই ভাই, এতগুলো দেখাইতে আমার পুরো দিন যাবে গা।
আবার আমাদের এখানে আরো এই তো দেখতেছেন না অনেকগুলি খাঁচা, এগুলো পার্ট পার্ট।
কোনগুলা পাট পাট?
এই তো খাঁচাগুলি পার্ট পার্ট। এই তো আমি আপনি এক জি হ্যাঁ নাট বল্টু সিস্টেম পার্ট পার্ট।
নাট বল্টু সিস্টেম, ওগুলো ওই ভিডিওটা তো ভাইরাল হয়েছিল আমার। আমি একটা নাট বল্টু সিস্টেমের ইয়া, হ্যাঁ হ্যাঁ ওইটাই ওইটাই প্লাস্টিক পেন্টেরটা।
ও আচ্ছা, এটা প্লাস্টিক প্রিন্টের যেটা ওইটা আমাদের ওই খাঁচাগুলি এখন না, এটা হলো যে আপনার ওইটা ছিল প্লাস্টিক প্রিন্টের, আর এটা হলো যে আপনার পিওর লোহা। ওইটা এখানে প্লাস্টিক প্রিন্টের হয় নাই, লোহা, যার কারণে রঙের দাম অনেক বেড়ে গেছে।
আচ্ছা লোহা,
কাস্টমার আমাদেরও পোষাইতেছে না এত টাকা দিয়ে, কাস্টমারও নিচ্ছে না, এই কারণে এটা বন্ধ করে দিছি।
ওই জন্য ওগুলা কি কম চলে যায় নাকি?
হ্যাঁ এখন কম চলতেছে। আর এগুলি প্লাস্টিকের কারণে, হ্যাঁ প্লাস্টিকের কারণে একটু জিনিসটা দুর্বল হয় তো কাস্টমাররা একটু ইয়ে করে, এই কারণে।
মানে প্রোডাকশন অফ করে দিয়েছেন আপনারা? হুম হুম বুঝতে পারছি।
এখানে তো দেখতেছেন অনেকগুলি খাঁচা, একটা পার্টির এখানে 15-20 পিস খাঁচা, 20টা খাঁচা এক, হ্যাঁ একই পার্টি প্রবাসী, তাহলে সৌদি আরবের প্রবাসী, তারগুলি বাড়ার পার্টি।
সব একজনের প্রবাসী। আচ্ছা প্রবাসী ভাইয়েরা তো মন বেশি ভালো।
আসলে বিশেষ
হ্যাঁ আমার আব্বু নিজেও একজন প্রবাসী।
করে প্রবাসীর এক একটা টাকার বিনিময়, গ্রামের ফোটার বিনিময় টাকা জোড়ে, এটা অনেকে বুঝে না। তাদের লগে অনেক দোকানদারে প্রতারিত বা চিটিংবাজি করে, তারা প্রতারিত হচ্ছে, কিন্তু আসলে এই জিনিসটা ইয়া না।
আবার আমার ক্ষেত্রে তো ভাই কেউ কমেন্ট যদি করে আমি ভিডিও ডিলিট করে দিব।
আমার না পোষাইলে আমি বলে দিব, আমার না পোষাইলে আমি না নেবো, কিন্তু তাদেরকে ঠকামো কি জন্য? আমারটা আমি বলি দেবো খোলামেলা ভাবে, ভাই আমার এটা হলে এত টাকা পড়বে, ওইটা নিলে এত টাকা পড়বে, কাস্টমারের টাকা দিবে, আমি জিনিস দিতে সমস্যা কোন টাকা, কিন্তু ওইটা বোঝে না তারা।
ঠিক আছে ঠিক আছে,
কিন্তু অনেক কষ্টের বিনিময় কিন্তু টাকা উপার্জন করে, তাদের দুঃখটা কেউ বোঝে না। আসলে আমি মনে করি যারা দূরে দেশে খাঁচাগুলি নিয়ে যাবেন, বিশেষ করে 12 নাম্বার তার দিয়ে খাঁচাগুলি বানায় নেবেন, অনেকদিন টিকবে।
মানে মোটা একদম মোটা
হ্যাঁ হ্যাঁ অনেকদিন টিকবে। তারগুলি হবে যে 12 নাম্বার, ফ্রেমগুলি হবে যায় 8 নাম্বার, পায়াগুলি হবে যে আপনার 3-4 অ্যাঙ্গেল।
3-4 অ্যাঙ্গেল এটা।
হ্যাঁ 3-4 অ্যাঙ্গেলের পায়া এগুলি।
আচ্ছা তারপরে এই ট্রে গুলো দেখেন তো ভালো, মানে যে ট্রের কথা বলছিলেন গ্যালভানাইজ দিয়ে যেটা নষ্ট হয় না,
গ্যালভানাইজের ট্যাই আছে আমার গুদামে, আর আবার প্লাস্টিকের ট্রেও আছে। আসেন কষ্ট করে আমাদের গোডানে আসেন একটু ভাই।
গোডাউন আছে নাকি আরো?
হ্যাঁ কি বলেন ভাই, এত আপনি কি বলেন ভাই, আমাদের একদিনে অনেকগুলি খাঁচা প্রোডাকশন হচ্ছে, বুঝতেছেন না আপনি? একটু আসেন এখন গোডান,
আজ কোথায় নিয়ে যাচ্ছেন ভাই?
ভয় পাওয়ার কিছু নাই ভাই, এটা গোডান দেখেন অনেকগুলি এখানে খাঁচা, অনেকগুলি।
ভাই আপনি তো অনেক বিশাল ব্যবসা হয়ে গেছেন এখানে তো বিশাল।
এই তো দেখেন এখন এখন মানুষের ঠকানোর দিন শেষ। এখন এই একটা নিচ্ছে বা দেখা যায় যে আপনার 6 মাস যাচ্ছে না, বৃষ্টি পানি পড়ে নষ্ট হচ্ছে, এখন ওই সময় নাই। সবগুলি প্লাস্টিকের ট্রে, অনেকটা বড় বড়, অনেক হেভি, অনেক হেভি, অনেকদিন লাস্টিং করবে।
এগুলো কি অনেক হেভি? হ্যাঁ ঠিক,
বান্ডিল দেখেন এই তো কতগুলি ট্রে, অনেকগুলি।
এগুলো সব প্লাস্টিকের ট্রে। হ্যাঁ তো বা আপনার তো এত বড় ইয়া দোকানের ইয়া স্প্রেড করছেন, এটা তো জানতাম না।
আপনাদের দোয়া ভাই, আপনাদের দোয়া, আলহামদুলিল্লাহ আগের চেয়ে অনেক ভালো আছি। তারপরে এখানে দেখেন এগুলি হলো পাখির খাঁচা
আরে ভাই এগুলা ভিডিও করতে করতে জীবন যাবে গা।
ওয়ার্ডারে, মাথা নষ্ট কালেকশন ভাই, আরো অনেক আছে ভাই। এই তো দেখেন,
পেন্ট পেন্ট নতুন গরম করছে বা আমার তো গায়ে পড়বে নাই কোনো ভাই,
হ্যাঁ হ্যাঁ রং হচ্ছে সবগুলি এখানে এটা হলো রঙের সেক্টর, এটা হলো কারখানা, ওইটা হলো শোরুম।
বুঝতে পারছি।
এই তো পাখির খাঁচা,
এখানে তো অন্ধকার তো খুব সুন্দর আসতেছে আমার ইয়া।
এই তো এটা পাখির খাঁচা। আপনার এটা সাইজ হলো এদিকে হলো 48, এদিকে হলো 18, মাঝখানে পাটি।
48 18, এটার দাম কত?
হ্যাঁ এটার দাম পড়ছে যে আপনার 5200 টাকা।
আমার প্যান্টটা তো রং লাগিয়ে গেল।
এটা পাখির খাঁচা, রং লাগছে ভাই। আচ্ছা একটু
দামটা বলেন ভাই এটা।
এই তো এটা হলো যে দুই তালা, দুই তালাতে 4 রুম। আবার দেখা যায় যে অনেকে বোঝে না, পাখির জন্য অর্ডার দেয়, ঠিক আছে, এই গ্যাপটাতে জালি দেয় না, বা বলে যে কাস্টমারকে বুঝ দিয়ে দেয় এখানে ট্রে থাকবে দরকার নাই, তাতে বাসা এটা বাইর করছেন, খেয়াল নাই, তো এখানে এত টাকা দিয়ে খাঁচা নেবেন, পাখিটা বের হয়ে গেছে, তাহলে আপনার এখানে অনেক টাকা ইয়ে না, অনেক ক্ষতি না, শখের পাখিটা চলে গেলে কি হবে, টাকার বড় কথা না।
হুম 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 বুঝতে পারছি। হুম হুম
তো আপনার 2 টাকা কিছু টাকা বাড়তে গেলেও এখানে আপনার নেট দিবেন, মানে তারগুলি এখানে আরেকটা থাক দিবেন, যাতে আপনার এই বাইর করলেও পাখির জন্য রিস্ক নেই, বুঝছেন ভাই, পাখির জন্য রিস্ক নেই।
বুঝতে পারছি। আচ্ছা এটার দামটা বলেন।
এটা দেখবেন, এটা 5200 টাকা অর্ডার নিয়েছি। এটা হলো এদিকে 48, এদিকে হলো 18, তারটা হলো 12 নাম্বার তার।
তারপর উপরে এগুলা তো অনেক সুন্দর লাগতেছে, ব্রাইট কালার।
উপরের গুলি এগুলি রেডিমেডের মধ্যে আছে। আবার এখান থেকে আর কিছু খাঁচা আছে আরো নেটের দেখাইতেছি।
আচ্ছা নেটের খাঁচাগুলো বাহিরে ছিল, দেখান নাই।
জি
এই নেট এগুলো আমি বাইরে দেখছিলাম ওই দোকানে।
হ্যাঁ হ্যাঁ, আপনার এই খাঁচাগুলি হলো যে নেটের, দেখেন
হ্যাঁ
এটা আবার আপনি যারা দোকানে আসে নেবেন তারা নিতে পারবেন, কিন্তু অনলাইনে এটা দেওয়া যাবে না, যার কারণে এটা নেটটা দুর্বল নর্মাল বলে দিচ্ছি।
এগুলো অনলাইনে? আচ্ছা অনলাইনে এগুলো দেওয়া যাবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যারা এখানে ওয়ান টাইমের জন্য ইউজ করবেন তারাই নেটে নিতে পারেন, আর যারা দূরে দেশে নিয়ে যাবেন তারা বিশেষ করে নেটে নেবেন না।
জি জি
নেটে নিলে নেটগুলি নষ্ট হবে পরে ভাই আমাদেরকে খারাপ বলবেন। আমরা অপশন দুটোই দিচ্ছি, আপনি জানি শুনি আপনি নিলে নিতে পারেন, আমার কোনো সমস্যা নেই।
না ঠিক আছে, ওই অবশ্যই এটা ভালো জিনিস। পজিটিভ দিকগুলা নেগেটিভ দিকগুলো অবশ্যই বলে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, আবার এটা কিন্তু অরিজিনাল মাপ, এটা আরেকটা খাঁচা, যার কারণ এখন আগের পিওর মাপটা, আগের মাপটা ছিল আপনার এদিকে যদি কোনো 22 হতো বলতো যে পেপার সাইজ, এখন 20 হলো পেপার সাইজ বলে, আসলে 20 কিন্তু পেপার সাইজ না, 22টা হলো পেপার সাইজ।
হুম জি ভাই
এটা এদিকে হলো 22 আর এদিকে হলো যায় 36।
হুম হুম
এটা হলো পেপার সাইজ হচ্ছে এদিকে বড়টা, ডাবল দরজা।
দেন দামটা বলেন।
দরজাটা ডাবল, এটার দাম পড়বে তো আপনার 2850 টাকা পড়বে।
2850। ভাই খাঁচা আর না দেখেন নাকি এবার ডেলিভারির প্রসেসগুলা ওগুলা বলেন, আর আপনারা হিসাব এই ইয়ার মাধ্যমে যোগাযোগ করে বলবেন আর কি, যারা নিতে ইচ্ছুক।
এটা গ্যাপটা হলো 1.5 ইঞ্চি। হ্যাঁ সবাই। আর বাকি যদি কোনো কিছু বা এ করতে পারেন বা ফোন নাম্বার আছে তাও আছে এখানে, ওইখানে নাম্বারে কন্ট্যাক্ট নাম্বার থাকবে, ওইখানে আলোচনা করতে পারবেন। নাম্বারটা দিয়ে দিচ্ছি, নাম্বারটা নিয়ে নেন।
ঠিক আছে,
01820284349, 01820284349। নাম হলো সাইফুল। এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন, চার্জ ব্যতিক্রম করতে পারবেন।
ওকে। আরো কিছু কথা আছে যেগুলো জেনে নেওয়া উচিত। হ্যাঁ ভাই, ডেলিভারি প্রসেসটা বলেন, কিভাবে ডেলিভারি দিবেন?
ডেলিভারি আপনি কুরিয়ান বলেন, তারপর যে ট্রান্সপোর্টে বলেন, যার যেখানে সুবিধা অবশ্যই আমাদের সাথে পরামর্শ করে বা ইয়ে করবেন, কোন জায়গা আপনাদের সুবিধা হবে, কোনটাতে দিলে কি হবে, ওইটা বাকিটা নাম্বার আছে, নাম্বারে ইয়ে করিয়ে যোগাযোগ করে নিতে পারবেন।
বুঝতে পারছি।
আমাদের এখানে এজিআর আছে, তারপরে ইউএসবি আছে, তারপরে AGR আছে, ইউএসবি আছে, তারপরে সুন্দরবন কুরিয়ান সার্ভিস আছে, আর আপনার এখানে মেট্রো আছে, তারপরে যাই ইয়ে আছে।
AJR সুন্দরবন বাসের মাধ্যমে পাঠান না, বাস
হ্যাঁ বাসের মাধ্যমে পাঠাইতে পারি, কিন্তু বাসের মাধ্যমে অনেক টাইমে বাসে ইয়েতে নিতে চায় না, যে বলতে ওরা নে না নিতে তা না, দেখা যায় যে একটা কাস্টমারের আমি মালটা পাঠাই দিছি, তো ওইখানে ওই লোকটা ফোন দিয়ে মানে ফোন দিতে দিতে তখন ফোন ধরে না, ওই কারণে কিছু কিছু ড্রাইভার ইয়ে করে, কিন্তু হ্যাঁ রিস্ক হয়ে যায়।
রিস্ক হয়ে যায়, রিস্ক হয়ে যায়।
কিন্তু যারাই দয়া করে অর্ডার দিবেন বা ইয়ে করবেন, হ্যাঁ অবশ্যই ডকুমেন্ট হবে।
কুরিয়ারে দিলে ভালো, কুরিয়ারে দিলে ডকুমেন্টস হয়।
আর যারাই দয়া করে বা বাসে বা যাতায়াতের দিক দিয়ে সুবিধা থাকলে যদি পাঠায়, তাহলে দয়া করে ফোন দিলে ফোনটা হাতের কাছে রাখবেন, ফোন করবেন, যার কারণে আপনার সামান্য ভুলের জন্য বাকি যে আমরা দুইটা মানুষের হরানি হচ্ছি, ওইটা লক্ষ্য করবেন, বিশেষ করে
আচ্ছা ভাইয়া, ভিডিও যেহেতু লম্বা হয়ে যাচ্ছে, আমি লাস্ট কিছু কথা বলে ভিডিওটা শেষ করে দিব। আর কেউ যদি প্রতারিত হন অবশ্যই ভোক্তা অধিদপ্তর আছে, সেখানে আপনারা ইয়া করতে পারবেন, মামলা করতে পারবেন।
কি বলবেন জানাতে পারবেন,
এগুলো বলে দিচ্ছি কারণ আমি চাই না আমার ভিডিওর কারণে আপনারা ভুক্তভোগী হন।
প্রতারিত হন।
হ্যাঁ, এই জিনিসটা যাতে না হন তার জন্য আমি এই কথাগুলো আপনাদেরকে বলে দিচ্ছি। আর অবশ্যই যারা কিনবেন পজিটিভ নেগেটিভ ভিডিওর কমেন্ট বক্স থাকবে, সেখানে লিখবেন। যদি কেউ প্রতারিত হন, হ্যাঁ, যদি এটা প্রমাণ করতে পারেন আমি ভিডিও ডিলিট করে দিব। আর এখানে আমি ভিডিওটা বানাচ্ছি মূলত চ্যানেলটা ফ্রিজ হয়ে গেছে, তো এই খাঁচার ভিডিওগুলো অনেক ভাইরাল হয়, তো সেই জন্য আমি 2 বছর পরে এই ভিডিওটা বানাচ্ছি। আর সাইফুল ভাই কিন্তু অনেক ভালো মানুষ, আমি পার্সোনালি ওনাকে চিনি, যার জন্য ওনার কাছে আবার আসছি। উনি আমাকে ফোন দিয়েছিল, সে মোতাবেক আমি এসে ভিডিওটা করে দিচ্ছি, ব্যাস এতটুকুই। তো
আর কারো যদি কোনো সমস্যা থাকে বা জিনিস যদি কোনো আপনার টাকা দিয়ে রে খাঁচা পান না বা এই ধরনের অভিযোগ করলে যদি প্রমাণ করতে পারেন, টাকা রিটার্ন নগদে ইয়ে করে রিটার্ন দেওয়া যাবে, কোনো সমস্যা নাই, ওটার জন্য কোনো সমস্যা।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আচ্ছা ভাই, ভিডিওটা আর লম্বা করতেছি না, সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই।